আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এই লাল টুকটুকে বেবি ফ্রকের কাজটা শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওতে আমি এই লাল টুকটুকে বেবি ফ্রকের ডিজাইনটি ড্রয়িং এবং সেলাই টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজভাবেই কিন্তু আমি এই বেবি ফ্রকের ডিজাইনটা করে নিয়েছি। আর আপনারাও কিন্তু চাইলে চেষ্টা করলে এরকম সুন্দর একটি বেবি ফ্রক আপনাদের বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারেন। তো দুইটি মাত্র সেলাই দিয়ে কিন্তু আমি এই বেবি ফ্রকের কাজটা করে নিয়েছি। তারপরে কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াস হয়েছে। তো চলুন এখন আপনাদেরকে আমি ড্রয়িংটা দেখিয়ে দিচ্ছি। ড্রয়িংটা করা কিন্তু একদমই সহজ। এখানে আমি কিছু পয়েন্ট করে নিয়েছি। তো এখন দেখুন আমি মাঝ বরাবর বৃত্ত করে নিচ্ছি ছোট করে। যেহেতু আমি এই বেবি ফ্রকের কাজটা পুরোটা মোচড় গোলাপ দিয়ে করেছি, তো এখানে আমি মোচড় গোলাপের জন্য তিনটা বৃত্ত করে নিলাম। এখন আমি সাইড দিয়ে পাতা করে নিচ্ছি। তো উপর দিকে আমি এক পাশে পাতাটা করে নিলাম। এখন আমি নিচের দিকেও কিন্তু এক পাশে পাতা করে নিচ্ছি। তিনটে পাতা করে করে নিয়ে একটি ডিজাইন, ছোট ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেল। এরপরে কিন্তু আমি ড্রেসের সাইডে ডিজাইনটা করে নেব। তো সাইডে ডিজাইনটা করে নেওয়ার জন্য এখানে আমি কিছু মার্ক করে নিয়েছি, যাতে করে ডিজাইনগুলো সমান হয় এই পাশটা এবং অপর পাশটাও যেমন একই রকম হয়, এই জন্য আমি মার্ক করে নিয়েছি। তো একই ডিজাইন কিন্তু আমি বারবারই রিপিট করে এই পুরো ফ্রকের কাজটা করে নিয়েছি। খুবই সহজ কিন্তু এই ডিজাইনটা করা। আপনারা যে কেউ যারা একদমই ড্রয়িং পারেন না তারাও কিন্তু এই ডিজাইনটা করে নিতে পারবেন। আর এখানে আমি জেল পেনটা ইউজ করেছি। এখানে গ্লিটার জেল পেন যেটা, সেটা আমি ইউজ করেছি সাদা কালারের। আর এখানে আপনারা চাইলে কলম দিয়েও করে নিতে পারেন অথবা পেন্সিল দিয়েও করে নিতে পারেন। আপনারা যদি ভালো ড্রয়িং পারেন তাহলে আপনারা ফ্রি হ্যান্ডে কলম দিয়েও করে নিতে পারেন। এখন দেখুন এই পাশে আমি আরও তিনটা ছোট ছোট ডিজাইন করে নিলাম। আর মাঝখানে যে গ্যাপটা থাকে সেখানে আমি একটি সিঙ্গেল বৃত্ত করে নিচ্ছি, অর্থাৎ এই সিঙ্গেল বৃত্তটাতে একটি মাত্র গোলাপ এবং দুইটা পাতা হবে। তো এরকম যেখানটাতে গ্যাপ আছে সেই গ্যাপে গ্যাপে কিন্তু আমি একটি গোলাপের ডিজাইন করে নিলাম। তো এই সেমভাবে কিন্তু এই পাশের মতো আমি এই পাশটাও করে নেব। তো ফ্রকের পুরোটা ডিজাইন দেখুন আমি এক পাশের ডিজাইনটার মতো আরেক পাশেও করে নিয়েছি। তো ক্যামেরাতে কিন্তু আমার এই লাল কালারের ফ্রকের কালারটা একটু ফ্যাকাশে মনে হচ্ছে, এই জন্য কিন্তু ডিজাইনটা ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। তো কাজটা করার পরে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন সম্পূর্ণ ডিজাইনটা কেমন। খুবই সিম্পল একটি ডিজাইন, তবে কাজটা করার পরে কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। এখন আপনাদেরকে আমি সেলাইটা করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন প্রথমে আমি এই বৃত্তটার মধ্যে সুইটা উঠিয়ে আবার নিচের দিকে আমি সুইটা উঠিয়ে নিলাম আগের ফোরের জায়গায়। তারপরে আমি সুইয়ের মধ্যে সুইটা নিয়ে গেঁথে সুইয়ের মধ্যে চারটা প্যাচ দিয়ে নিলাম।
তো এখানে আমি তিনবার একইভাবে তিনটা ভলিউম not করে নেব। তো এখানে আমি চারবার অথবা পাঁচবারও করে নিয়েছি কোনো কোনো ক্ষেত্রে। এখানে সুতার ধরন অনুযায়ী কিন্তু আমি কাজটা করে নিয়েছি। এই সুতাটা একটু মোটা হয়ে থাকে সেখানে কিন্তু আমি চারবার প্যাচ দিয়েছি, আর যেই সুতাটা একটু থিকনেস চিকন হয়ে থাকে সেখানে দেখা যায় আমি পাঁচবার সুইয়ের মধ্যে সুতাটা পেঁচিয়েছি। তো এখন দেখুন এক সমান করে কিন্তু আমি তিনটা ভলিউম not করে নিলাম। এখন সাইডে আমি ঘুরিয়ে ঘুরিয়ে এই ভলিউম নটগুলো করে নেব। তো এক্ষেত্রে আমি সাইডের ভলিউম নোটগুলো করার ক্ষেত্রে এখানে সাতবার কিন্তু সুইয়ের মধ্যে সুতাটা পেঁচিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু আরও বেশি করে পেঁচিয়ে নিতে পারেন। এখানে কিন্তু গুনেও নেয় না অনেকে। তো কাজ করতে করতে কিন্তু আমি অনেক সময় গুনি না, তো গুনে নিলে সবগুলো পাপড়ি এক সমান হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এখানে কিন্তু আমি এই সুতাটাকে চার গুণ করে নিয়েছি, যেহেতু এটা মোচড় গোলাপ একটু ফুলে থাকে এজন্য কিন্তু আমি সুতাটাকে একটু মোটা করে নিয়েছি। আর এখানে আমি যে সুতাটা দিয়ে কাজ করেছি এটা ছিল লাচ্ছি সুতার একটি শেড। তো ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, এখানে আমি হলুদ এবং বাসন্তী কালার শেডের একটি সুতা দিয়ে কাজ করছি। তো এভাবে করে কিন্তু আমি সবগুলো ফুলের কাজ করে নেব। তো এক একটা ফুলের ঝাড়ের মধ্যে আমি তিনটি করে গোলাপ করে নিয়েছি। তো এক একটা ঝাড়ের মধ্যে কিন্তু আমি এক এক কালার সুতা দিয়ে কাজটা করে নিয়েছি। তো এভাবে করে কিন্তু আমি কালার কম্বিনেশনটা ঠিক করেছি। তো আপনারা চাইলে এক কালার সুতা দিয়েও কাজ করে নিতে পারেন, এতেও কিন্তু কাজটা দেখতে সুন্দর লাগবে। আর এই মোচড় গোলাপের কাজটা করা কিন্তু খুবই সহজ, আপনারা কয়েকবার ট্রাই করলেই কিন্তু পারবেন। এখানে সুতাটাকে একটু হালকা হাতে পেঁচাতে হয়, তো একটু লুজ করে পেঁচালে দেখা যায় কি আপনাকে সুইটা টানতে একটু সুবিধা হয়। তো এখন দেখুন আমি অপর পাশে সুতাটাকে গিঁট দিয়ে তারপরে কেটে নিলাম। এখন আমি পাতার কাজটা করে নেব। তো পাতার কাজটা করে নেওয়ার জন্য এখানে আমি এই সবুজ সুতাটাকে দুই গুণ করে নিয়েছি। আর এখানে সেই কমন স্টিচ ফিশবন সেলাই, যেটা দিয়ে আমি বেশিরভাগ ক্ষেত্রেই পাতার কাজটা করে থাকি, সেই ফিশবন সেলাইটা দিয়ে আমি পাতার কাজটা করে নিচ্ছি। তো কাপড়টা লাল হওয়ার কারণে কিন্তু আমার এই সবুজ সুতার কালারটাও একটু ফ্যাকাশে মনে হচ্ছে। আর এখানে আমি হালকা সবুজ, যেটা টিয়া কালার বা কলা পাতা কালার বলতে পারেন, সেই সুতাটা দিয়েও কিন্তু আমি এই পাতার কাজটা করে নিচ্ছি। তো দুইটি কালারের সুতা দিয়ে শেডের মতো করে নিলে কাজটা কিন্তু আরও বেশি সুন্দর হয় দেখতে। তো দেখুন এই সিম্পল একটি ছোট ডিজাইন দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ বেবি ফ্রকের কাজটি করে নিয়েছি। তারপরেও কিন্তু অনেকটা গর্জিয়াস মনে হচ্ছে। তো এরকম সিম্পল ডিজাইন দিয়ে কিন্তু আপনারাও খুব সহজভাবে কাজ করে নিতে পারেন। আর এই সিম্পল ডিজাইনের কাজটা দিয়ে কিন্তু আপনারা চাইলে কামিজে অথবা ওড়নাতেও ডিজাইনটা করে নিতে পারেন এবং এই দুইটি সেলাই শিখে আপনারা এরকম গর্জিয়াস একটি ড্রেসও বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবেন প্লিজ। আল্লাহ হাফেজ।